আজ শত্রুকে এমনভাবে উচিত শিক্ষা দেব, শত্রু সারা জীবনের জন্য শত্রুতা ভুলে গিয়ে নিজে বাঁচার জন্য ছটফট করতে থাকবে। শত্রুর বাড়িঘরে ভূত চালান দিয়ে বিভিন্ন রকমের ঢিল বা চাক মারাবো। শত্রু যেখানেই যাবে সেখানে ভয় ভীতি পাবে, শত্রুর ঘরে অশান্তি লেগে থাকবে, অসুখ বিসুখ লেগে থাকবে, শত্রু রাতের ঘুম হারাম করে দেব। এমনকি শত্রু স্ত্রী সন্তান সহ বাড়িঘর ছেড়ে পালিয়ে যাইতে বাধ্য হবে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো গোদাগুদির বান মন্ত্র। এই গোদাগুদির বান মন্ত্র প্রয়োগ করে আপনি শত্রুকে একের পর এক শাস্তি দিয়ে শত্রুকে বাড়িঘর থেকে বিতাড়িত করতে পারবেন। তো আপনি যদি শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে থাকেন, আপনাকে শত্রু একের পর এক কষ্ট দিয়ে থাকে, আপনাকে অহেতুক শত্রু মামলা মোকদ্দমায় হয়রানি করে থাকে, আপনি কোনো ক্রমেই আপনার শত্রুর জ্বালায় টিকতে পারতেছেন না, আপনার জীবনে বেঁচে থাকা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি এই মন্ত্র প্রয়োগ করে শত্রুকে সারা জীবনের জন্য বাড়িঘর ছেড়ে চলে যেতে বাধ্য করতে পারবেন। তো বন্ধুরা, আমি আগেই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, অহেতুক কোনো মানুষের উপর আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন না। আপনার যদি কঠোর কোনো শত্রু থাকে, যে শত্রু অহেতুক আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছে, তাহলেই কেবল আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। আমি এই মন্ত্রটি শুধুমাত্র একবারে উচ্চারণ করব। তো মন্ত্রটি হলো, ও হরি বসুমতী আসামের বেটি, হংস করো হংস করো পূর্ণিমা রাত্রি, খাও অমুকের কলিজা পান করে গোদাগুদির মাথা নিয়ে যাও অমুকের ঘরে, অমুকের ভিটা বসত করো ওরে গোদাগুদি, রাত্রির ঘুম হারাম করো ঢিল মারো তারে, অগ্নিকোণার মাটি দিয়া বানাইলাম তোরে, হাড় মাংস চূর্ণ করো তিন অমাবস্যার ভিতরে, দোহাই মা কামাখ্যা দেবীর। তো মন্ত্রের ভিতরে যেখানে অমুকের লেখা আছে উক্ত স্থানে আপনি আপনার শত্রুর নাম উল্লেখ করতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা অথবা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার উত্তরমুখী হয়ে বসে জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যাকে বাড়িঘর ছাড়তে বাধ্য করবেন, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, ওই শত্রুর অগ্নিকোণায় থেকে কিছু সংখ্যক মাটি সংগ্রহ করতে হবে। অগ্নিকোণা থেকে কিছু সংখ্যক মাটি সংগ্রহ করে আপনাকে ওই মাটিতে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, একটি মাটির পাতিলের উপরে ওই মাটিগুলো ভরে ঢাকনা আটকিয়ে আপনাকে নদীতে ছেড়ে দিয়ে আসতে হবে। এইভাবে তিন অমাবস্যা রাত্রিতে আপনাকে এই প্রয়োগটি করতে হবে। একইভাবে প্রতি অমাবস্যা রাত্রিতে আপনাকে মাটি আনতে হবে, মাটিতে সাতবার মন্ত্র পড়তে হবে। মাটির পাতিলের ভিতরে মাটিগুলো রেখে আপনাকে ঢাকনা আটকিয়ে নদীতে ফেলে দিয়ে আসতে হবে। এইভাবে তিন অমাবস্যা রাত্রি যদি আপনি এই প্রয়োগটি করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার শত্রু বিভিন্ন রকমের ভয়ভীতিভাবে শত্রু রাত্রির ঘুম হারাম হয়ে যাবে। শত্রু কোনো ক্রমেই স্ত্রী সন্তান সহ ওই ঘর বাড়িতে থাকতে পারবে না, শেষ পর্যন্ত ওই বাড়িঘর ছেড়ে চলে যেতে বাধ্য হবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।